Hello guys, welcome to Sanjit Creation V fifty. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে এখন চলে এসেছি সন্তোষপুরে এবং আজকে আমি আপনাদেরকে একটি পৌষকালীর পূজা দেখাবো। এটা হচ্ছে ডিসেম্বর মাস চলছে এবং বাংলার হচ্ছে পৌষ মাস, আর কলকাতাতে কিন্তু এই পৌষ মাসে হয় পৌষকালীর পূজা। বেশ ধুমধাম করে কিন্তু আমাদের কলকাতায় বেশ অনেক জায়গায় হচ্ছে পৌষকালীর পুজো উদযাপন করা হয়। তেমনই আজকে চলে এসেছি আমি সন্তোষপুরে। সন্তোষপুর এভিনিউ সাউথ আদিবাসীবৃন্দের হচ্ছে তারা মায়ের পুজো, মানে পৌষকালীর পুজোতে। আমি কিছুদিন আগেই আপনাদেরকে বাগবাজারের হচ্ছে পৌষকালীর পুজো দেখিয়েছিলাম। আজকে আমি আপনাদেরকে সন্তোষপুরের পৌষকালীর পুজো দেখাবো। তবে এখানে কিন্তু একটা পুজো দেখাবো না, তোমাদেরকে বেশ কিছু দু তিনটে পুজো কিন্তু আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে দেখাবো, যেটা কিন্তু সবকটাই এই সন্তোষপুরে হচ্ছে। তো চলুন, আপনারা কিভাবে আসবেন, এখানে কতদিন পুজো হয়, পুরোটাই কিন্তু আজকের ভিডিওতে থাকছে। আপনারা দেখতে থাকুন, আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আচ্ছা, এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন পূজা মণ্ডপের একদম সামনে এই হচ্ছে পূজা মণ্ডপের মেন গেট। এবং আমি এসেছি হচ্ছে যাদবপুর স্টেশন থেকে হেঁটে। এই যে সামনে যা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সন্তোষপুর এভিনিউ মোড়, সন্তোষপুর এভিনিউ মোড় এই জায়গাটা। এবং এইখান থেকে এই যে সোজা রাস্তাটা দেখতে পাচ্ছেন, এরকম সোজা গেলেই হচ্ছে যাদবপুর স্টেশন পড়বে। স্টেশন থেকে কিন্তু একদম কাছে, হেঁটে আসতে সময় লাগে পাঁচ মিনিটেরও কম। এবং এই হচ্ছে মেন গেট। তো চলো এখন ভেতরে যাওয়া যাক। আচ্ছা, এটা হচ্ছে পূজা কমিটির ব্যানার, শ্রী শ্রী তারা মায়ের আরাধনায় পরিচালনায় হচ্ছেন সন্তোষপুর এভিনিউ সাউথ আদিবাসীবৃন্দ। এবং পুজো কবে থেকে শুরু হয়েছে, কবে প্রতিমা নিরঞ্জন হবে, সবটাই কিন্তু এখানে ডেট ওয়াইজ পরপর কিন্তু লেখা আছে। গত ছাব্বিশে ডিসেম্বর হচ্ছে মায়ের পুজো শুরু হয়ে গেছে এবং আজকে ভিডিওটা করছি হচ্ছে সাতাশে ডিসেম্বর। এবং আঠাশে ডিসেম্বর হচ্ছে মায়ের পুজো, আরতি ও ভোগ বিতরণ সন্ধ্যা ছটা থেকে। এবং উনতিরিশে ডিসেম্বর হচ্ছে অন্ন সেবা দুপুর বারোটা থেকে এবং তিনটে তিনটে পর্যন্ত। আর রাতে কিন্তু প্রতিমা নিরঞ্জন হচ্ছে, মানে উনতিরিশ তারিখে কিন্তু প্রতিমা নিরঞ্জন হয়ে যাচ্ছে। আচ্ছা, এই হচ্ছে সন্তোষপুর এভিনিউ সাউথ অধিবাসীবৃন্দের এই বছর দু হাজার চব্বিশের তারা মায়ের মূর্তি। দেখতে পাচ্ছেন মায়ের যে মূর্তির হাইট প্রায় হচ্ছে ছ ফুট ওভার করে হাইট হবে মায়ের যে টোটাল মূর্তিটা। এবং পুজো তো গতকাল রাতেই সম্পন্ন করা হয়ে গেছে। ফুলের মালাতে, জবার মালাতে বেশ সুন্দর কিন্তু মাকে দেখতে লাগছে। আর সামনেই আছে হচ্ছে বামদেব, মানে বামাখ্যাপা। দেখতে পাচ্ছেন ত্রিশূল নিয়ে একদম সামনে বসে আছেন। আর নিচে দেখতে পাচ্ছে পাচ্ছ একটি বড় কিন্তু শঙ্খ করা হয়েছে, এটা এটিও কিন্তু মাটি দিয়েই করা হয়েছে। আর এই বামদেবের ব্যাকগ্রাউন্ডেই আছে মা তারা, একদম পুরো তারাপীঠের মা তারার আদলে কিন্তু তৈরি করা হয়েছে বিশাল বড় মা তারার মূর্তি। আচ্ছা, এখন কিন্তু চলে এসেছি সন্তোষপুরের আরও একটি পৌষকালীর পূজা মণ্ডপে। এইটা হচ্ছে শ্রী শ্রী তারামায়ের আরাধনা, পরিচালনায় হচ্ছে স্থানীয় ভক্তবৃন্দ এবং স্থান হচ্ছে অরবিন্দ বালিকা বিদ্যালয়ের পাশে। বালিকা বিদ্যালয়টা হচ্ছে এই যে এই যে সন্তোষপুর ঋষি অরবিন্দ বালিকা বিদ্যাপীঠ, এর পাশেই হচ্ছে এই পুজোটা। তো এখানে ঠাকুরটা কিরকম হয়েছে আমি দেখাবো আপনাদেরকে একটু। এই মণ্ডপেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন তারামার পুজো হচ্ছে। তবে এর আগের যে ঠাকুরটা দেখালাম সেটা একটু হাইটে বড় ছিল, এটা কিছুটা ছোট। মানে এই ঠাকুরটার যে হাইট সেটা হচ্ছে পাঁচ ফুট, পাঁচ ফুটের মতন হাইট। এবং দেখতে পাচ্ছেন এটাও কিন্তু গতকালই পুজো হয়েছে, একসাথেই হচ্ছে দুটো ঠাকুর পুজো হয়েছে। সো গাইজ, তাহলে এই ছিল আজকের ভিডিও। আপনাদেরকে দেখালাম সন্তোষপুরের দুটো তারামায়ের পুজো। এটা হচ্ছে পৌষকালী, তারামায়ের আদলে মূর্তি তৈরি করে পুজো করা হচ্ছে, পৌষকালীর পুজো। যাই হোক, দুটো পুজো আমি আপনাদেরকে দেখালাম। এবং কলকাতায় কিন্তু এখন প্রচুর জায়গায় হচ্ছে এই পৌষকালীর পুজো হবে। একদম জানুয়ারি মাসটা কিন্তু গোটাই কিন্তু এই পৌষকালীর পুজো হবে। তো সবকটার আপডেট পেতে, ভিডিও দেখতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। এবং আজকের মতন ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট একটা অন্য কোনো ভালো ভিডিওতে। টাটা।